Breaking news, breaking news, breaking news. 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি যে তালিকা রয়েছে তার কেন্দ্র তালিকা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। তো তোমার কোন কলেজে পরীক্ষা হবে সেটা কিন্তু তুমি খুব সহজে এই কেন্দ্র তালিকা থেকে দেখতে পারবে। সো এটি 23 পৃষ্ঠার একটা কেন্দ্র তালিকা আজকে 13 তারিখ প্রকাশ করা হয়েছে। তো এখানে প্রথম তোমরা হচ্ছে সিলেক্ট করার জন্য এখানে এসে 23-24 স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা এখানে শুরুতে বিভাগ দেখতে পারবা এবং সেই বিভাগের আন্ডারে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা, এখানে যেমন বরগুনা সরকারি কলেজ লেখা রয়েছে তার আন্ডারে 4টা কলেজ পরীক্ষা দিবে, ঠিক আছে। এখান থেকে প্রত্যেকটা কলেজের নাম এখানে সিলেক্ট করা রয়েছে। তো সেই নাম অনুযায়ী আসলে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সেই বোর্ডে সেই কলেজের কেন্দ্রে গিয়ে তোমাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। যেমন চট্টগ্রাম বিভাগে এই কলেজগুলো রয়েছে, আমি স্ক্রল করে দিচ্ছি। সো তোমরা এখান থেকে দেখে নিবে, স্ক্রিনশটও দিয়ে নিতে পারো, ঠিক আছে। তোমার যেই কলেজটা আসবে তুমি এখানে দেখে নিবা, ঠিক আছে। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, কুমিল্লা সরকারি কলেজ, হ্যাঁ, কক্সবাজার সরকারি কলেজ, কক্সবাজার মহিলা কলেজ, ফেনী সরকারি কলেজ, এখানে সব কলেজ রয়েছে, ঠিক আছে। ঢাকা বিভাগের মধ্যে এখানে সব কলেজগুলো আমি নামগুলো এখানে বললে সময় লাগবে, আমি স্ক্রল করতেছি। তোমাদের যার যেটা কলেজ রয়েছে সেখান থেকে তোমরা দেখে নিবা, ঠিক আছে। আর ভর্তি বিষয়ক যে কোনো আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই তোমরা Razu Academy আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে এবং কখন কি আপডেট আসে না আসে তোমরা আসলে অনেকগুলো ইউটিউব চ্যানেল দেখে থাকবে যারা আসলে সঠিক ইনফরমেশন দেয় না, ঠিক আছে। একমাত্র Razu Academy র কাছে তোমরা কিন্তু সঠিক ইনফরমেশনগুলো পাবে। সো আমি পিডিএফ ফাইলটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে পুরো কেন্দ্র তালিকা, কতগুলো কলেজ রয়েছে আমরা একটু পরে দেখতে পাবো। এখানে প্রত্যেকটা কলেজ, যতগুলো কলেজ রয়েছে এই আন্ডারে, তো সব কিছুই কিন্তু বলা হয়েছে, ঠিক আছে, যাতে তোমরা নিজেরাই করতে পারো, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা একটু দেখতেছি, এখানে রংপুর বিভাগ, আমি একটু স্ক্রল করতেছি, তোমরা দেখে নিবা, ঠিক আছে। যারা ভিডিও থেকে দেখবে, এটা হচ্ছে সিলেট বিভাগ, দেন সিলেট বিভাগ থেকে এই কলেজগুলো রয়েছে, ঠিক আছে। টোটালি হচ্ছে 879টি কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয় আপডেট। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তুমি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাতে লাইক করে রাখো, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার পরীক্ষা কোন কেন্দ্রে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।